এবার বিনামূল্যে পথ দুর্ঘটনায় যারা দুর্ঘটনার কবলে পড়েন তাদের জন্য, তাদের চিকিৎসার জন্য এবার নয়া ব্যবস্থা। অগ্নিকাণ্ড রোধেও এবার বাস তৈরির নয়া নিয়ম ঘোষণা নীতিন গডকরির। দুর্ঘটনা এড়াতে ভি টু ভি ব্যবস্থা আনছে এবার কেন্দ্র। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, নীতিন গডকরির এই যে নয়া নিয়ম, তাতে কতটা সুবিধা আসবে?
দেখো অঙ্কিতা, বৃহস্পতিবার রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলে পরিবহন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এরপরে পথ সুরক্ষায় একাধিক পরিকল্পনার কথা জানান গডকরি যে দুই হাজার চব্বিশ সালের চোদ্দ মার্চ থেকে পথ দুর্ঘটনা আহতদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল চণ্ডীগড়ে, পরে আরো ছয়টি রাজ্যে এই পরিষেবা চালু হয়। এবার দেশ জুড়ে পাওয়া যাবে এই প্রকল্পের সুবিধা, অর্থাৎ পিএম রাহাত প্রকল্পের সুবিধা। যদিও এখন এগুলি আগামী কিছুদিনের মধ্যে হয়তো প্রধানমন্ত্রী সেটা উদ্বোধন করবেন। মোটর চালিত যানে দুর্ঘটনার ক্ষেত্রে এই পরিষেবা পাবে আহতরা। দুর্ঘটনার দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত বিনামূল্যে দেড় লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা মিলবে। এছাড়াও দুর্ঘটনা এড়াতে ভি টু ভি প্রযুক্তি আনছে কেন্দ্র। এই প্রযুক্তির মাধ্যমে চালক গতি, অন্য যানবাহন সম্পর্কিত বিবিধ তথ্য জানতে পারবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। পাশাপাশি ওয়্যারলেস প্রযুক্তির মাধ্যমে একটি যানের চালক অন্য যানের চালকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটর চালিত যান বা বাহন আইনে সংশোধনী আনা হবে বলেও জানিয়েছেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। নিরাপত্তা, নাগরিক পরিষেবা, আয় বৃদ্ধি সংক্রান্ত একষট্টিটি সংশোধনী আনা হয়। গত কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে চলন্ত বাসে অগ্নিকাণ্ডের ঘটনা একাধিক দুর্ঘটনা ঘটেছে। রাজস্থানে অন্ধে বহু মানুষ মৃত্যু ঘটেছে। অধিকাংশ ক্ষেত্রে লেলিহান আগুন থেকে পালানোর জন্য পথ পাননি যাত্রীরা। সেই কথা মাথায় রেখে এবার থেকে স্লিপার কোচ বাস তৈরির অনুমোদনের ক্ষেত্রে নয়া সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যে যেসব স্লিপার কোচ বাস আছে সেগুলিতে আগুন শনাক্তকরণ ও নেভানোর ব্যবস্থা, জানলার কাচ ভাঙার জন্য হাতুড়ি, আপৎকালীন প্রস্থান স্থান, আপৎকালীন আলো, চালকের ঘুম নির্ণয়কারী ব্যবস্থা রাখতে হবে। মন্ত্রক মনে করছে এই ব্যবস্থাগুলি চালু হলে বাসে আগুন লাগলেও যাত্রীদের উদ্ধার পাওয়ার সম্ভাবনা থাকবে। অঙ্কিতা।
আর তুমি ধন্যবাদ। অর্থাৎ যারাই দুর্ঘটনাগ্রস্ত হবে তাদেরকে সঠিক সময়ে যেন পরিষেবা প্রদান করা যায় তার জন্য কিন্তু এই অভিনব উদ্যোগ গ্রহণ করতে চলেছে কেন্দ্রীয় সরকার, এবং তাতেই যারা দুর্ঘটনাগ্রস্ত হবেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সুবিধাজনক হতে চলেছে বলে মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।